Welcome back, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমি চলে এসেছি ভারতবর্ষের number 1 hospital, Christian medical college Vellore, CMC short form. এখানে আসতে গেলে, ডক্টর দেখাতে গেলে বাড়ি থেকেই একটা অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে, ডক্টর বুকিং করতে হবে। এটা যে কোনো পার্শ্ববর্তী সাইবার ক্যাফ থেকে সেটা করতে হবে। ওটা 900 টাকা লাগবে, দিয়ে প্রাইভেট ডক্টর বুকিং করে নেবে। প্রাইভেট ডক্টর বলছি এই কারণেই যে একটু তাড়াতাড়ি সুবিধাটা পাওয়া যাবে। এখানে এসেও করতে পারো, সেটা 3-4 দিন তোমার লস হয়ে যাবে, সেই জন্য বাড়ি থেকে করে আসাটাই ভালো। এবং ওই অ্যাপ্লিকেশানটার সঙ্গে কিন্তু ট্রেনটা দেখতে হবে। ট্রেনে যখন তুমি এখানে নামবে সেই দিনই যেন ডক্টর দেখানোটা হয়, তাহলে তোমার একটা দিনও নষ্ট হবে না। আর তুমি এখানে এসে যদি করো তাহলে তোমার 3-4 দিন ওয়েস্ট হয়ে যাবে। হাওড়া থেকে বেঙ্গালুরু রোজই ট্রেন আছে, আর শালিমার থেকেও তোমরা ট্রেনের টিকিট কাটতে পারো, এবং কলকাতা সংলগ্ন ডানকুনি থেকেও একটা ডিব্রুগড় এক্সপ্রেস চলে, ওটা ট্রেনের টিকিটটাও তোমরা কাটতে পারো, ওটা সপ্তাহে চলে। আর হাওড়া থেকে তোমরা ট্রেনটা অ্যাভেলেবেল পাবে এবং কাটপাটি জংশনের টিকিটটা কাটবে। কাটপাটি জংশন থেকে 10 কিলোমিটার অটোতে আসতে পারো। এবং তোমরা যদি স্টেশন থেকে বেরিয়েই তোমরা অটো বুক করো তাহলে কিন্তু 250 টাকা 300 টাকা ওরা চেয়ে বসবে। তোমরা মেন রোডে চলে আসবে, চলে এসে বাস ধরবে এবং সব সময়ের জন্য তোমরা বাসটা পাবে না। রাত্রির যদি 12টা 1টার পরে তোমাদের ট্রেনটা না পায় তখন কিন্তু অটো ছাড়া কোনো গতি নেই। অটোটা কিন্তু তোমরা 24 ঘন্টা সার্ভিসটা পাবে একদম সিএমসি পর্যন্ত। এবং তোমরা যখন ঘর বুক করবে তখন কিন্তু সিএমসি থেকে 5 মিনিটের তফাতে ঘরটা বুক করবে, তাহলে তোমাদের আসা যাওয়ার সুবিধাটা হবে এবং এক্সট্রা অটো ভাড়াটা কিন্তু তোমাদের আর লাগবে না সিএমসি আসতে গেলে। তারপর তোমরা ডক্টর দেখাবে, ডক্টর দেখানোর পর তোমাদেরকে নেক্সট আবার ডক্টরের ডেট দেবে এবং কিছু পরীক্ষা দেবে, এবং সেই পরীক্ষাগুলো এবার তুমি যদি ডেটটা একটু এগোতে চাও, পরীক্ষার ডেট কিংবা তুমি ডক্টর দেখানোর নেক্সট ডেটটা যদি তুমি এগোতে চাও তাহলে একবার silver gate এ তোমাকে আসতে হবে। এই মেন যে silver gate টা আছে, silver gate এর সামনে এসে তোমাকে ভেতরে গিয়ে একটা কার্ড করতে হবে এবং ওই কার্ডটা তুমি যদি তুমি 10 বছর 15 বছর 20 বছর 50 বছর পরেও তুমি আসো না কেন, তুমি কিন্তু আসলে ওই কার্ডটা ওরা পাঞ্চ করলেই দেখতে পাবে তোমার সব রকম কী রিপোর্ট না রিপোর্ট সব ওর মধ্যেই থাকবে, ওই কার্ডটার মধ্যেই থাকবে। তোমরা এখানে এসে ফুল বডি চেক আপও করতে পারো এবং হাফও করতে পারো। 7,000 7,500 এরকম প্যাকেজ আছে, আর হাফ করতে গেলে 3-এর ওপরে প্যাকেজ আছে। ফুল বডি চেক আপ বা হাফ বডি চেক আপ করতে গেলে রানীপেট ক্যাম্পাস থেকে করতে হবে। আর রানীপেট ক্যাম্পাসে যাওয়ার জন্য এখানে বিনা পয়সাতে ফ্রিতে, গাড়ি ভাড়াও কিচ্ছু লাগবে না। হসপিটালের কর্তৃপক্ষ থেকে বাস আছে, ভীষণভাবে অ্যাভেলেবেল বাস চলে, তোমাদের বেশিক্ষণ দাঁড়াতেও হবে না। দাঁড়াবে লাইনে, ঝটপট গাড়িতে উঠে যাবে, উঠে গিয়ে রানীপেট ক্যাম্পাসে গিয়ে তোমরা বডি চেক আপ করিয়ে আসবে। আর ওখানে কিছু ডক্টরও বসে।
রিপোর্টও ওখান থেকে কিছু করানো হয়, কিছু কিছু জিনিস ওখানে ভাগ করা আছে, কিছু সিএমসিতে হয়, কিছু রানীপেট ক্যাম্পাসেও হয়। এখানে আসতে গেলে ফেরার টিকিটটা কিন্তু কাটলে হবে না এবং সেটা ডিপেন্ড করছে ট্রিটমেন্টের ওপরে। তৎকাল টিকিট কাটতে গেলে এখানে 1200 টাকা পড়বে এবং 1000 টাকার ওপরেই ধরে নেবে সব সময়ের জন্য। আর এসিতে পড়বে, এটা হচ্ছে নন এসি বললাম, আর এসিতে পড়বে 2700 টাকা পড়বে, আর প্রিমিয়াম এসি 6 পড়বে। তোমরা যদি প্লেনে আসা যাওয়া করো তাহলে 2 ঘন্টা কিন্তু সিএমসি থেকে দূরত্ব আছে এয়ারপোর্টটা, এটা চেন্নাই এয়ারপোর্ট। প্লেনে লাগবে 2 ঘন্টা 30 মিনিট লাগবে, আর ট্রেনে লাগবে 30 ঘন্টা, 32 ঘন্টা কি 33 ঘন্টা, যেমন লেট চলবে ট্রেন 30 ঘন্টার ওপরে কিন্তু এটা ধরে নিতে হবে লাগবে ট্রেনে। এটার হিসাবটা আমি বললাম ভেলোর থেকে কলকাতা, কলকাতা টু ভেলোর, এর হিসাবটা আমি বললাম। এবং যে যে এলাকাতে থাকো সেটা সে হিসাব করে সেইভাবে নেবে। হসপিটালের পরিষেবা খুবই ভালো আর ট্রিটমেন্টও খুবই ভালো, মিসগাইড হবে না। এখানে যদি পশ্চিমবঙ্গে তথাপি বাংলাদেশ যদি কেউ কোনো সার্জারিক্যাল কোনো ডিপার্টমেন্টে তোমরা দেখাও তাহলে তোমরা ওখানে দেখাতে একবার পারো লাস্ট, তারপরে তোমরা সার্জারিতে যাও, সেই ব্যাপারটা আলাদা, ওখানে একবার তোমরা দেখাতে পারো, ওখানকার পরিষেবা খুবই ভালো। হসপিটালের বাইরে তোমরা একটু পয়সা কড়ি কিংবা কোনো ডকুমেন্টস প্রয়োজনীয় তোমরা একটু সাবধানে নেবে। আর হচ্ছে এখানে পিক পকেট হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই বেশি। আর এখানে ভেতরে একটা খাওয়া দাওয়ার ক্যান্টিনও আছে, একটু কম খরচে পাওয়া যায়। ইডলি ধোসার খাবারটা একটু বেশি এখানে পাওয়া যায়। যাই হোক, তোমরা কিন্তু রান্না করে খাবার ব্যাপারটা একটু দেখবে, তোমরা রান্না করেও এখানে খেতে পারো, কোনো অসুবিধে নেই। একটু জিনিসপত্রের দামটা একটু বেশি রান্নার জিনিস। হসপিটালের সামনের ঘরগুলো তোমরা পাবে হোটেলে 350, 400 এবং 500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এবং 2-4 মিনিট একটু ভেতরে গেলে কানার মসজিদ দিকটা গেলে সেখানে তোমরা পাবে 230, 250 টাকার মধ্যে ঘর পেয়ে যাবে। এবং গ্যাস নিজেকে ভরে নিতে হবে, ওরা গ্যাস বাসনটা ফ্রি দিয়ে দেয় এবং গ্যাসটা তোমাকে 260 টাকাতে ভরে নিতে হবে। 260 টাকা কিন্তু 2 লিটার গ্যাসের দাম, ঠিক আছে?
এই ভিডিওটার মাধ্যম দিয়ে যদি আমি সবাইকে সঠিক ইনফরমেশান দিয়ে থাকি, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আসবে এখানে, তারা এই ভিডিওটা দেখো এবং প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে দিও, যাতে করে এখানে যারা ট্রিটমেন্ট করতে আসবে তাদের একটু সুরাহা হবে। ঠিক আছে, ততক্ষণ যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ও সুস্থতা কামনা করাই আমার একমাত্র কাজ। ঠিক আছে, রাখলাম তাহলে, তোমরা ভালো থেকো, ব্যাস, আর কিছু চাই না।